হ্যাঁ, মার্কা হচ্ছে মানে শেষ।
ঠিক আছে।
সকালবেলা
প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি কুমিল্লা তিন মুরাদনগর উপজেলা আঠারো নং ছালিয়াকান্দি ইউনিয়ন ছালিয়াকান্দি গ্রামে আট নং ওয়ার্ডে। আট নং ওয়ার্ডের বর্তমান মেম্বার ছোটন কুমার সাহার নেতৃত্বে উপস্থিত রয়েছেন শরীফ হোসেন সরকার, সাবেক ছাত্র দলের সহসভাপতি কুমিল্লা উত্তর জেলা, এবং উপস্থিত রয়েছেন প্রচার সেলের পরিচালক জাহাঙ্গীর মাস্টার, এবং রয়েছেন আজাদ সিদ্দার, এবং রয়েছেন আমাদের রাজীব ভাই সহ হারাধন ভাই,
ওই দীপক এটা এটা ভোট দেন।
দীপক উড়েন দীপক দাদা,
দীপক দাদাভাই রয়েছেন এখানে। ভোট চাচ্ছেন সকলের কাছে, দাঁড়া দাঁড়া যাচ্ছেন। দাদাভাইকে কিভাবে বিপুল ভোটে সারা এর আগে যে নির্বাচনগুলো হয়েছে সব নির্বাচনের সেরা ভোট পাইয়ে তাদেরকে ফাঁস করানো যায়, সবাই কিন্তু সেই চেষ্টায়।
সকাল সকাল ভোট দিয়ে আসবেন, এখানে গাড়ি থাকবে, যাবে।
এখানে রয়েছেন নজরুল ইসলাম বাবু ভাই, সমীর ভাই, কালীপদ দাদাভাই, মরণ দাদাভাই, সবাই।
হিন্দু মুসলিম বেদেশে জোট, দাদাভাইকে দেব ভোট। হিন্দু মুসলিম বেঁধেছে জোট, ধানের শীষে দেব ভোট।
হ্যাঁ, সবাই সবার নতুন একটা স্লোগান আমরা দেখতে পাচ্ছি আমাদের আঠারো নং ছালিয়াকান্দি ইউনিয়নে, হিন্দু মুসলিম বেদেশে জোট, ধানের শেষে দেব ভোট।
এই হারাতো এদিকে আসো। হিন্দু মুসলিম যে জোট বাঁধছো এটা দেখাইতে কোনো আসো। এবার কও তুমি
হিন্দু মুসলিম
হিন্দু মুসলিম বেঁধেছে জোট, ধানের শীষে দেব ভোট।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, সবাইকে ধন্যবাদ। সুন্দর একটা মুহূর্ত।
অনলাইন হইলো।
এই যে আমার বাগিনা আল আমিন। হ্যাঁ শরীফ ভাই, আপনি তো একজন সিনিয়র নেতা, বিএনপির দুর্দিনের কাণ্ডারি। আপনি অনেক দিন ধরে বিএনপির সাথে আছেন এবং সাবেক ছাত্রদলের সহ সভাপতি ছিলেন কুমিল্লা উত্তর জেলার। এই যে আপনি ঘুরতেছেন, কি বুঝতেছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
আমাদের অবস্থান খুব ভালো। রাজাকারকে কেউ ভোট দিবে না, একাত্তর রাজাকার যারা, এদেরকে কেউ ভোট দিবে না। এদেরকে বয়কট করছে দেশ ও জাতি।
কবির দাদা সহ অনেক সিনিয়র জুনিয়র হিন্দু মুসলিম নেতা কর্মী।
এ সবাই দাঁড়ান তো, এ সবাই দাঁড়ান, এ সবাই দাঁড়ান।
আপনি তারা এখন একমাত্র নামছে একটা জিনিস লইয়া মেলামসর আর সেলাকান্দির হিন্দু
কোন দিক দিয়া? ওই।
ওই যে সিলভারি সিলভারিটা।
একটা দাদা শেষের বুদ্ধিও।
আমি কি কই, আমি যেটি ঘুমু একজন কান্না শুরু করবো, আমি।
মরণ মরণ।